নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। প্রথমেই আপনাদের দেখাচ্ছি গত 24শে ফেব্রুয়ারি প্রয়াগরাজে হওয়া আতিক আহমেদের পাঠানো শুটারদের উমেশ পালের উপর প্রাণঘাতী হামলার সে ভিডিও।
बाहर गोली जैसे ही कार से क्रेटा जैसे ही कार से।
এবার দেখুন, এই ভিডিওটিতে একটি লোক দোকান থেকে বেরিয়ে এসে গুলি করছে। দ্বিতীয় গুলিটা কিন্তু সে করেছিল উমেশ পালের বুকে।
Shot down in broad daylight in Prayagraj. Unidentified men attacked the lawyer.
এর নাম হচ্ছে গোলাম মোহাম্মদ, আতিক আহমেদের একদম বিশ্বস্ত লোক। এবার দেখুন, এই গুলাম আহমেদের বাড়ি, গোলাম মোহাম্মদের বাড়িতে উত্তরপ্রদেশ প্রশাসনের বুলডোজার চলছে। তার 2 কোটি টাকা দামের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়ো করে দেওয়া হলো। বাড়ির সঙ্গে লাগানো তার 10 কামরার লজ বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হলো। তার মা এবং ভাই বলছে যে তাকে যদি পুলিশ এনকাউন্টারে মেরে দেয়, তারা তার লাশ আনতেও যাবে না, তার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
वो जैसा किए हैं वैसा भुगतेंगे बच्चे।
ঘটনা কি ছিল? 2005 সালে রাজু পালের হত্যার বিষয়ে প্রধান সাক্ষী ছিল উমেশ পাল। এই বছরের 24শে ফেব্রুয়ারি সেই উমেশ পালকে গুলি করে হত্যা করে আতিক আহমেদের পাঠানো শুটাররা। মোট 7 জন ছিল। 7 জনের মধ্যে দুজন আরবাজ এবং উসমান পুলিশের এনকাউন্টারে নিহত হয়েছে। বাকি 5 জন পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ তাড়া করে বেড়াচ্ছে। পুলিশের 15খানা টিম এই কাজে নিযুক্ত হয়েছে। প্রত্যেকের মাথার দাম ধরা হয়েছে 5 লাখ টাকা করে। ঘটনার যে মাস্টার মাইন্ড আতিক আহমেদের ভাই আশরাফ আহমেদ, সে বরেলি জেলে আছে। পুলিশের এনকাউন্টারের ভয় তার মাথায় এতটাই চেপে বসেছে, উঠতে বসতে মৃত্যুর ছায়া দেখছে। তার উকিল এলাহাবাদ হাইকোর্টে পিটিশন ফাইল করেছিল যে পুলিশ যেন তাকে জেলের বাইরে কোনো কারণেই না নিয়ে যায়। মানে জেলের বাইরে নিয়ে গেলেই তাদের ধারণা পুলিশ এনকাউন্টার করে মেরে দেবে, আর জেলে ফিরিয়ে আনতেই হবে না। এলাহাবাদ হাইকোর্ট তাদের পিটিশনকে নাকচ করে বলেছে, এই অর্ডার আমরা পুলিশকে দিতে পারি না, পুলিশ তদন্তের ক্ষেত্রে স্বাধীন, তারা এই কাজ করতে পারে, মানে তাকে তদন্তের জন্য কোথাও নিয়ে যেতে পারে।
ভাবুন এবার আশরাফ আহমেদের মনে মৃত্যু ভয় কতটা চেপে বসেছে। আর এই পুলিশের অ্যাকশনের ফলে আতিক আহমেদের ছেলে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল আরশাদ, সে পালিয়ে বেড়াচ্ছে, সে তার সঙ্গে আরো কয়েকজন পালিয়ে বেড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে গিয়ে, আতিক আহমেদ নিজেও সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল তাকে যেন গুজরাটের সবরমতী জেল থেকে উত্তরপ্রদেশ পুলিশ নিজের রাজ্যে নিয়ে না আসে, তার ভয় রাস্তায় তাকে এনকাউন্টার করে মেরে দেওয়া হবে। এখনো এই মামলার বিষয়ে সুপ্রিম কোর্ট রায় দেয়নি। এবার আতিক আহমেদের অবস্থা দেখুন। আতিক আহমেদ গুজরাটের জেলে, তার ভাই বেরেলি জেলে, আতিক আহমেদের বউ শায়েস্তা পারভিন ফেরার। আতিক আহমেদের 5 ছেলের মধ্যে এক ছেলে পালিয়ে বেড়াচ্ছে পুলিশের ভয়ে, 2 ছেলে জেলে আর 2 নাবালক ছেলে অনাথ আশ্রমে আছে। এই হচ্ছে উত্তরপ্রদেশের এক সময়ের দুর্দণ্ড প্রতাপ মাফিয়া স্মাগলার আতিক আহমেদদের অবস্থা। আর যোগী আদিত্যনাথের এই অ্যাকশন দেখে পাঞ্জাবের যে উঠতি নতুন গায়ক ছিলেন, উদীয়মান গায়ক সিদ্ধু মুসাওয়ালা, যার মৃত্যু সারা দেশকে নড়িয়ে দিয়েছিল, কংগ্রেসি পরিবার, কট্টর কংগ্রেসী পরিবার, কিন্তু সেই সিদ্ধু মুসাওয়ালার বাবা বালকর সিং প্রকাশ্য মিটিংয়ে বলছেন, যদি যোগী আদিত্যনাথ পাঞ্জাবে থাকতেন তাহলে আমার ছেলে আজ বেঁচে থাকতো। এবং তিনি একথাও বলছেন 2024-এর ভোট যোগী আদিত্যনাথের দিকে তাকিয়ে, মানে পাঞ্জাবের লোককে তিনি অ্যাপিল করছেন যোগী আদিত্যনাথের দলকে 2024-এর লোকসভায় ভোট দেওয়ার জন্যে।
ਮੈਂ ਗਾਰੰਟੀ ਕਰਦਾ, ਲੋਕ ਸਭਾ ਦੇ ਇਲੈਕਸ਼ਨ ਆਉਣਗੇ, ਤੁਸੀਂ ਯੋਗੀ ਦੇ ਨਾਂ ਤੇ ਵੋਟਾਂ ਪਾਉਣ ਲਈ ਮਜਬੂਰ ਹੋ ਜਾਓਗੇ।
যোগী আদিত্যনাথের কাজের পরিধি বা কাজের যে পরিচিতি, সেটা উত্তরপ্রদেশের গণ্ডি ছাড়িয়ে পাঞ্জাবকেও সম্পূর্ণরূপে প্রভাবিত করতে পারছে। সিদ্ধু মুসাওয়ালার বাবা কট্টর কংগ্রেসী পরিবারের লোক বালকর সিং এর এই উক্তি সেটাই প্রমাণ করে। যোগী আদিত্যনাথের এই রোল মডেল সব রাজ্যেই অনুসরণ করা হোক, এটাই আমাদের ইচ্ছা, আমাদের কামনা। আপনাদের সকলকে নমস্কার, ভারত মাতার জয়।